মোবাইল হাতানোই ছিল কাজ। বিশেষ করে মন্দির চত্বরে দাঁড়িয়ে ভক্তদের মোবাইল নিয়ে চম্পট দিতে পারদর্শী ছিল তারা। সেই সমস্ত মোবাইল ফোনের অনেকটাই বিহার ওড়িশায় পাচার হতো। একটি চুরি যাওয়া মোবাইলের তদন্তে নেমে এমনটাই জানতে পারল চন্দননগর থানার পুলিশ। রবিবার গভীর রাতে মোবাইল ট্র্যাক করে চন্দননগর যমপুকুর এলাকা থেকে ৩ যুবককে গ্রেফতার করল পুলিশ। উদ্ধার হলো শতাধিক মোবাইল। পুলিশ জানিয়েছে, ধৃতেরা সকলেই আসানসোলের জামুরিয়া থানা এলাকার বাসিন্দা। সোমবার তাদের চন্দননগর আদালতে তোলা হলে বিচারক ৫ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, প্রায় ৮ মাস আগে যমপুকুরে একটি ঘর ভাড়া নিয়েছিল বছর ৪৫-এর কীর্তন ননিয়া। সঙ্গে ছিল বছর ২৬-এর শুভম ননিয়া এবং বছর ২৩-এর রোহিত কুমার ননিয়া। মাস দুয়েক ভাড়া থাকার পরে তারা ঘরে তালা দিয়ে চলে যায়। গত ১৬ই মে ফের ওই বাড়িতে থাকতে আসে। দুদিন পরেই পুলিশ সেখানে পৌঁছে তিনজনকে গ্রেফতার করে। পুলিশের অনুমান, ধৃতেরা মোবাইল চুরির কোনো বড় চক্রের সঙ্গে জড়িত।
ওই ৮ মাস হলো ঘর নিয়েছিল, ঠিক আছে, ২ মাস ছিল, চলে গেছে। দিয়ে এসছে ১৬ তারিখে এসছে, এসার পর ৩ দিন ছিল, ৩ দিন পর রাত্রে ২:৩০টার সময় পুলিশ এসছে, ওর ঘর থেকে ফোন পেয়েছে। আমাদের রাত্রে ফোনগুলো সব নিয়ে চলে গেছে। সকালবেলা এসছে, কটা বললো মনে হয়
250।
না ২৫০ না, ৭০টা বললো তো, ৭০টা বললো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।